আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল প্রতিবেদন জানার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, সত্য কখনো গোপন থাকে না। টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো আপনি অবাক চিত্তে ক্লিক করেছেন। আপনাদেরকে ভিডিও শুরুতে বলে দিচ্ছি, আমি কোনো এলোমেলো মন গড়া নিউজ করি না। প্রমাণ ছাড়া, বাস্তব কথা ছাড়া কখনো আমি আর ভিডিও বানাই না। এজন্য আপনাদের কাছে অনুরোধ করতেছি, যেহেতু আমি প্রতিবেদনটি করতেছি, এখানে অবশ্যই ভালো কিছু আপনারা জানতে পারবেন। ইলিয়াস আলী ভাইকে নিয়ে বিশেষ করে ইউটিউবে এত এত ভিডিও আপনারা দেখছেন, এই ইলিয়াস আলী ভাই জীবিত হয়ে ফিরলেন, ইলিয়াস আলী ভাই অমুক জায়গায় পাওয়া গেল, বের হলেন ইলিয়াস আলী, অনেক ধরনের প্রতিবেদনের ভিড়ে আসলে সত্যতা কি এটা আমিও নিজে বুঝতে পারতেছিলাম না। কিন্তু আজকে একটা খুশির বার্তা আসছে, আমাদের যুক্তরাজ্যের বিএনপি চেয়ারপারসনের যিনি একজন উপদেষ্টা আছেন মালেক ভাই, তিনি যে চাঞ্চল্যকর তথ্যটি দিয়েছেন ইলিয়াস ভাইকে নিয়ে, আলহামদুলিল্লাহ খুশি হয়ে যাবেন। এবং হাসিনা আপা কেমনে কি করছে বিস্তারিত আজকের ভিডিওতে একদম A to Z আন্তপান্ত জানতে পারবেন। তো ইলিয়াস আলী ভাইকে নিয়ে যারা সংবাদ শুনতে আগ্রহী এবং সত্যতা জানতে চান, আজকের ভিডিওটি পরিপূর্ণ দেখবেন ইনশাল্লাহ। আর কোনো ভিডিও দেখা লাগবে না, সত্যতা জানতে পারবেন। তার আগে অনুরোধ এতটুকুই, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। প্রতিদিনের লেটেস্ট আপডেট এবং অথেন্টিক নিউজ যদি পাইতে চান আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করেন। এবং সেই সাথে ইলিয়াস আলী ভাইকে যারা পছন্দ করেন বা সাপোর্ট করেন বা ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। চলেন, ইলিয়াস আলী ভাইকে ভারতে দেখা গেল, ভারতে পাওয়া গেল, কেমনে কি আসলে ঘটনাটা কি, হঠাৎ এই নিউজ কেন সামনে আসছে, একটু বিস্তারিত আপনাদেরকে জানাবো। আর শুনেন, সত্য তো মানুষ খুঁজে পায় না। এই যে আমি সত্য ভিডিওটি বানাচ্ছি, আপনাদের দায়িত্ব কি ভিডিওটি শেয়ার করে দিয়ে আরও যেন মানুষজন সত্যতা জানতে পারে ইলিয়াস ভাই সম্পর্কে, আর মিথ্যা নিউজ যেন মানুষকে শুনতে না হয়, এই জন্য আপনারা দায়িত্ববোধ থেকে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। চলেন, আজকে একটু খুশি খুশি লাগতেছে, ইলিয়াস ভাই নিউজ করতেছি তো। ভারতের কারাগারে ইলিয়াস আলী, এম এ মালেক, এই মালেক ভাই এত সুন্দর বিশ্লেষণ করে কথাগুলো বলছেন। এবং সেই সাথে স্ক্রিনে দেখেন, এই প্রতিবেদনটি করছে জনকণ্ঠ। ভারতের কারাগারে ইলিয়াস আলী, বিএনপি নেতা এম এ মালেক, তিনি এই কথাটা বলছেন। প্রতিবেদনের ভিতরে যাব, আন্তপান্ত A to Z জানবো, আমার একটু সাথে থাকতে হবে ইনশাআল্লাহ। চলেন, আমি পড়তেছি, মনোযোগ দিয়ে শোনেন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক বলছে, বিএনপির নেতা ইলিয়াস আলীকে গুম করেছে শেখ হাসিনা। এটাতে আপনারা কি একমত যে বিএনপির নেতা যে ইলিয়াস আলী ভাই, এনাকে গুম শেখ হাসিনা করছে? একটু কমেন্ট করে জানায়েন প্লিজ, একটু জানতে চাই। এবং ইলিয়াস আলী ভাইকে কি আপনারা আসলেও ফেরত চান যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ফেরত পাঠাক, তিনি যদি মারা যেয়ে না থাকেন? অবশ্যই একটু কমেন্ট করবেন।
তার ভাষায় ইলিয়াস আলী তাদের জন্য আতঙ্ক হয়ে উঠেছিল। কাদের জন্য? শেখ হাসিনার জন্য। তাই তাকে গুম করা হয়েছে। আমার মনে হয় ইলিয়াস আলীকে ভারতের কোনো একটি কারাগারে রাখা হয়েছে, তবে একদিন তিনি জনতার মাঝে ফিরে আসবেন ইনশাআল্লাহ। তারপর আরও গুরুত্বপূর্ণ কিছু কথা বলছেন। তিনি বলছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা একবার আমাকে চায়ের দাওয়াত দিয়েছিলেন, আমি সে দাওয়াত প্রত্যাখ্যান করি এবং তাকে শর্ত দিয়েছিলাম বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। তিনি অভিযোগ করেন, গত ১৫ বছর ধরে ফ্যাসিস্ট হাসিনা সরকার এদেশের মানুষকে শান্তিতে থাকতে দেয়নি, তাই আমাকে দেশ ছেড়ে যুক্তরাজ্য চলে যেতে হয়েছে। তবে আমি দেশের রাজনীতি থেকে সরে যাইনি, বরং যুক্তরাজ্য থেকেও দেশের স্বার্থে আন্দোলন চালিয়ে গেছি। প্রতি সোম ও বুধ ব্রিটিশ পার্লামেন্টের সামনে দাঁড়িয়ে বছরের পর বছর আন্দোলন করেছি। তিনি বলেন, সিলেটে ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে শক্ত দুর্গ গড়ে তুলেছিলেন বিএনপি নেতাকর্মীরা। হামলা ও মামলা করেও তাদের দমন করা যায়নি। এবার আরও বলছেন, উল্লেখ্য ২০২২ সালের ১৭ এপ্রিল ঢাকার বনানী থেকে গাড়ি চালক আনসার আলী সহ নিখোঁজ হন বিএনপির প্রভাবশালী নেতা এম ইলিয়াস আলী। এরপর থেকে তার আর কোনো খোঁজ মেলেনি। বিএনপির অভিযোগ, আওয়ামী লীগ সরকারই তাকে গুম করেছে। এই যে একটা নিউজ, তিনি মনে করছেন যে বিএনপি নেতা ইলিয়াস আলী তিনি ভারতের কোনো একটা কারাগারে আছেন। আমরা বিশ্বাস করি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ফেরত আনুক যদি তিনি জীবিত থেকে থাকেন, আর যদি ইন্তেকাল করে থাকেন, সঠিক তো জানা যাচ্ছে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুক। তবে গুমটা যে করা হয়েছে এটা তো বাস্তব, কিন্তু ইউটিউবে দেখবেন ইলিয়াস আলীকে নিয়ে নিউজের শেষ নেই। হ্যাঁ, তো আমরা যেটা প্রতিবেদনে পাইলাম সেটাই আপনাদেরকে জানালাম, এর বাইরে তো আর কিছু না, এটাই তো নিউজ, সেটাই আপনাদেরকে জানালাম। এবার একটা ভিন্ন টপিকে কথা হবে, সেটা হচ্ছে জামাত ইসলামের আমির, তাদের যে আপনার সমাবেশ হচ্ছে, দেখছেন তো, সেই সমাবেশে তিনি কিছু কথা বলছেন, খুবই গুরুত্বপূর্ণ, আমি মনে করছি আপনাদের জানা দরকার, এই জন্য জানাচ্ছি। আমরা যেন তেন কোনো নির্বাচন চাই না, জামাত ইসলামের আমির শফিকুর রহমান বলছেন। এবং তিনি আরও যে কথাগুলো বলছেন, নির্বাচন নিয়ে সবাইকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, আমরা যেন তেন কোনো নির্বাচন চাই না। আজ শনিবার সকাল 7:15টার দিকে ফেনীতে যাওয়ার পথে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার পাদুয়ার বাজারে এক পথসভার যাত্রায় এই কথা তিনি বলেন। শফিকুর রহমান বলেন, নতুন পুরনো বুঝি না, ভবিষ্যতে যে কোনো ফ্যাসিস্টের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তুলতে হবে। যে রক্তের মাধ্যমে স্বৈরাচার বিদায় হয়েছে সেই রক্তের সঙ্গে কেউ বেইমানি করতে দেব না। তাদের রক্তের মূল্য আমরা পরিশোধ করতে চাই। আমরা চাই এ ধরনের আত্মত্যাগ যেন জাতিকে বারবার দিতে না হয়। কাজেই আগামী নির্বাচন সুষ্ঠু হওয়ার উপর সেটা নির্ভর করবে। রাজনীতির নামে যারা অপকর্ম ও লুটপাট করছে তাদের সাবধান হতে তিনি বলেন, না হলে জনগণই জবাব দিবে। এর আগে আজ সকাল 7টায় কুমিল্লা আদর্শ সদর উপজেলায় একটি পথসভায় জামাত ইসলামের আমির বলেন, দীর্ঘদিনের প্রত্যাশা একটি সুষ্ঠু নির্বাচন। আমরা 14, 18, 24 মার্কা নির্বাচন চাই না।
এ ধরনের কিছু আলামত লক্ষ্য করা যাচ্ছে। যারা এ ধরনের অপকর্মের চিন্তা করছেন তাদের জন্য আমাদের বার্তা স্পষ্ট। মানুষ রক্ত দিয়ে পরিবর্তন এনেছে, আবার প্রয়োজনে রক্তের বিনিময়ে পরিবর্তন সফল করবে। এক্ষেত্রে এই জাতি কাউকে কোনোদিন ছাড় দেয়নি, আমরাও দেব না। চাঁদামুক্ত, দখলবাজ মুক্ত সমাজ গড়ে তুলতে আল্লাহর আইনের বিকল্প নেই বলে তিনি উল্লেখ করেন। কুমিল্লা মহানগর জামাত ইসলামের আমির কাজী দিন মোহাম্মদ সভাপতির নেতৃত্বে দুটি পথসভা সঞ্চালনা করেন মহানগরের সেক্রেটারি মাহবুবুর রহমান। এখানে আরও কিছু পদপ্রার্থীর নাম উল্লেখ করা হয়েছে, অনেক কথাবার্তা বলা হয়েছে। আসলে সুষ্ঠু নির্বাচন সবাই চাচ্ছে। একটা সুষ্ঠু নির্বাচন এদেশের সব কিছু বদলে দিতে পারে। খাওয়ার চিন্তাটা যদি একটু বাদ দেওয়া যায়, সব পরিবর্তন হয়ে যাবে। তো যাই হোক, এই দুইটা প্রতিবেদন আপনাদেরকে জানানোর ছিল। বিশেষ করে ইলিয়াস আলী ভাইকে নিয়ে দেখলাম মানুষের মানে ভালোবাসার শেষ নেই। মানুষটা হয়তো অনেক ভালো ছিল। আমি অত রিসার্চ করি নাই, কারণ এই টপিকে আমার চ্যানেলে ভিডিও আমি দেই নাই, আমি কোনো ওরকম তথ্যপাত্য পাই নাই। অনেক আগের ভিডিও নিয়ে বারবার সেগুলোকে বিভ্রান্ত, ভাই মানুষ ভুলের ঊর্ধ্বে না। একসময় আমিও এলোমেলো নিউজ করতাম, অতটাও করতাম না, বিশ্বাস করেন। আমার ভিডিও আগের ভিডিও আছে, আমি ডিলিট করি নাই। কিন্তু এখন আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় চেষ্টা করতেছি যে না, আর কোনো এলোমেলো না, সঠিক জিনিসটা। আমার তো দায়িত্ববোধ আছে, দায়িত্ববোধ থেকে মানুষকে যেন অথেন্টিক জিনিসটা দিতে পারে। হ্যাঁ, আমার ভিউজ কমছে, আমার ইনকাম কমছে এ ধরনের ভিডিও করার কারণে। বিশ্বাস করেন আমার ইনকাম অনেক গুণ ড্রপ হয়েছে। আমি আগে কষ্ট আমার কম হইতো, অন্য একটা টেলিভিশনের নিউজ আইনা চালায় দিতাম, বসে থাকতাম, 2 মিনিট কথা বলতাম, দিনে 4-5টা ভিডিও করতে পারতাম, আরও 10টা চ্যানেলে কাজ করার সুযোগ ছিল। কিন্তু বর্তমান সময়ে এই ধরনের ভিডিও করতে আমাকে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা একটা টপিকে রিসার্চ করা লাগে, সেই নিউজগুলো কালেক্ট করে ভিডিও করা লাগে, একটা ভিডিও এডিট করতে 20-25 মিনিট সময় লাগে, থাম্বনেইল বানানো লাগে। এটাতে কষ্ট বেশি, আর্নিং কম, কিন্তু আপনাদের ভালোবাসা বেশি আলহামদুলিল্লাহ। আপনারা যে পরিমাণ আমার নিউজগুলোকে প্রাধান্য দিচ্ছেন, বলতেছেন ওহাব ভাই রাইট নিউজ, ভালো সুন্দর অথেন্টিক নিউজ পাচ্ছি, এটা আমাকে যে কী পরিমাণ আনন্দ দেয়, টাকা দিয়ে আনন্দ কিনতে পাওয়া যাবে না, বিশ্বাস করেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমাদের ভালোবাসা দিবেন, আমার ভুল হলে ধরে দিবেন, ইনশাল্লাহ আমি সংশোধন করব। সত্য নিয়ে যাতে কাজ করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেয়, আমি যেন হকের পথে থাকতে পারি, আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।